দেখুন বাজার থেকে আপনাদের দিদিভাই মাংস নিয়ে এসছে,
আরে আবার দেখি মাংস, মাংস খাবো, মাংস।
মাংস খুলছে, মুরগির মাংস,
ও মা, কি সুন্দর দেখতে মাংসগুলো। মাছটা আমি একটু খেয়ে নিই। ও মটন অনেক সুন্দর।
মুরগির মাংস নিয়ে এসছে, মাছের ডিম, কাতলা মাছের ডিম নিয়ে এসছে, খুলছে।
মাছের ও মা, দেখি ডিমটা।
কাতলা মাছের ডিমের বড়া হবে।
বড়া খাবো না মা।
পুঁই শাক কেটেছে, পুঁই শাকের ইয়ে হবে, এই পুঁই শাক, কুমড়ো,
আম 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 এনেছে, আম এনেছে, আম।
মাছের বড়া হবে,
তারপরে আইসক্রিমও এনেছে, আইসক্রিম।
মাছের খাসির মাংস হবে, মুরগির মাংস,
খাসির মাংস বাবা এটা।
হ্যাঁ মুরগির মাংস, চিকেন।
গরিব মানুষ চিকেনই খায়।
চিকেন
যবে ফেসবুক টাকা দেবে তখন মটন হবে।
চিকেন
ফেসবুক কবে টাকা দেবে তার তো ঠিক নেই, এখন চিকেনই খাই না।
চিকেন। মা, মা, তখন মটনের ললি নিয়ে আসবে, ললি।
আমার আবার ছেলে মই যে দেখছেন ফিগারটা দেখুন, বডিটা দেখুন, দেখুন দেখেছেন ফিগার দেখুন।
বডি,
হ্যাঁ, ও আবার খাসির মাংস ছাড়া খায় না। খাসির মাংসের ফিগার দেখুন, দেখেছেন খাসির মাংসের ফিগার।
এ বডি।
হ্যাঁ
লজ্জায় সর এখান থেকে।
হ্যাঁ, খাসির মাংস ফিগার।
লজ্জা লাগে না তোর?
না,
কিচ্ছু খায় না আমার ছেলে, যাই দেবার না কেন কিচ্ছু খাবে না, খেতে শিখিনি কিছু। খাওয়ার সময় দুই এক চড় খেয়ে যায়, সেটা খায়, কিন্তু খাবারটা খাবে না।
আমি খাই পিৎজা, বার্গার, মটন, আর খাই হলো চিপস।
ঠিক আছে,
হুম।
তো বডিটা দেখাস না, বডি দেখলে লোকে ভয় পেয়ে যাবে, বলবে আপনার ছেলে যে এত বডিটা, ওর মানে সিক্স প্যাক সব।
চুপ তুই, ওকে দেখায় না। সুন্দর।
আর
Zero fat,
হ্যাঁ,
সিক্স প্যাক, আমার six pack.
zero figure.
আবার ইয়ে বডির খাঁচায় যে যতগুলো হাড় আছে সব কটাও দেখতে পাবে।
ও
একটু খায় না।
তা একটু বডি তো আছে।
ঠিক আছে, দেখুন।
রান্না বান্না করি, আবার পরে ভালো ভিডিও বানাবো, ঠিক আছে?
আদা আদা খা।
আর এখন টাইম নেই, এখন তো কাজ আর কাজ, চোখে সর্ষের ফুল দেখি কাজের জন্য।
ঠিক।